হচ্ছে বরবটি বাটা, এটা হচ্ছে লাল শাক ভাজা, উপরে পোস্ত ছিটিয়ে দেওয়া হয়েছে। এখানে হচ্ছে কাঁকরোল আর আলুর ঝোল, আর এখানে হচ্ছে তাল। হচ্ছে বাটা দিয়ে। হুম তাল। হুম ব্যাস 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 হয়েছে। তাল দিয়ে পুরো ভাতটা মাখবো, তারপরে দুধ। ব্যাস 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 দুধ। এবার ভালো করে এটাকে মেখে নিতে আরও। হুম দারুণ লাগছে খেতে। আমার তো দারুণ লাগে খেতে, কার কীরকম লাগে আমি জানি না, তবে আমার ভীষণ ভালো লাগে খেতে এরকম।